গুরুতর অসুস্থ অভিনেত্রী মিমি চক্রবর্তী, কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বর্তমানে আবহাওয়ার যেভাবে বদল ঘটছে, ঠান্ডা বৃষ্টির খামখেয়ালিপনায় অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। মিমিও অসুস্থ হয়েছেন। তার অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই তার অনুরাগীরা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েছে। কি হয়েছে অভিনেত্রীর? মিমি চক্রবর্তী এদিন নিজেই পোস্টের মাধ্যমে ভক্তদের সঙ্গে তার শারীরিক অবস্থার কথা ভাগ করে নিয়েছেন। জানিয়েছেন তিনি মাইগ্রেনের ব্যথায় কাবু, আর সেই যন্ত্রণায় তিনি ভীষণ ভুগছেন। এদিন মিমি চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করে সেটার ক্যাপশনে লিখেন, মাইগ্রেনের হাত থেকে বাঁচা মুশকিল, অসম্ভব। এই ছবিতে অভিনেত্রীর হাতে একটি বোতল দেখা যাচ্ছে। তা দেখে অনেকেই ভেবেছেন তার হাতে হয়তো ওষুধের বোতল আছে। অনেকেই তার পোস্টে মন্তব্য করেছে, অভিনেত্রীর আরোগ্য কামনা করেছে। অভিনেত্রীর অনুরাগীরা এদিন তার পোস্টে দ্রুত সুস্থ হওয়ার জন্য বলেছে অভিনেত্রীকে। তো বন্ধুরা, তোমরা সবাই মিমির জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।